আমি বললাম, সাধু বাবা, আপনি আমার সাথে কি করছেন? সাধু বাবা বলল, এই মেয়ে তোমার মনের আশা পূরণে দরকার না? আমি বললাম, জি বাবা। তাহলে আমি যা করছি চুপ করে দেখো, কোনো কথা বলতে পারবা না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে সাধু বাবা। তারপর সাধু বাবা আমার সরলতার সুযোগ নিয়ে আমার সাথে যা করল তা শুনলে বন্ধুরা তোমাদের মাথা গরম হয়ে যাবে। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। তবে গল্পটি শুরু করার পূর্বে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। হ্যালো বন্ধুরা, আমি আসমা আক্তার রুমকি। আমার ডাক নাম রুমকি, সবাই আমাকে রুমকি বলে ডাকে। বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি যে গল্পটি বলবো সেটি আমার বাস্তব জীবনের গল্প। হয়তো তোমরা অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্য। কিছু কিছু ঘটনা আছে যা অসম্ভব, তারপরেও পৃথিবীতে এরকম ধরনের ঘটনা ঘটে। অনেক সময় আমাদের সমাজে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষের চিন্তাধারার বাহিরে। বন্ধুরা, আমার গ্রামের বাড়ি নেত্রকোনা জেলায়। আমি একজন অতি সামান্য সাধারণ গড়ের মেয়ে। আমার বাবার আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। আমরা দুই ভাই চার বোন। বাবা মা সহ আমাদের ফ্যামিলিতে মোট সংখ্যা ছিল ৮ জন। আমার বাবা রিক্সা চালিয়ে যে টাকা আয় করত তাতে আমাদের সংসার চলত না। খুব কষ্ট করে আমাদের চলতে হতো। আমাদের ভালো কোনো কাপড় চোপড় ছিল না। খাবার দাবারে আমরা অনেক কষ্ট করতাম। মাঝে মধ্যে আমাদের উপোসও থাকতে হতো। এত বড় ফ্যামিলি খরচ চালাতে আমার বাবা হিমশিম খেয়ে যেত। বন্ধুরা, তারপর আমার গ্রামের এক মুরব্বী, আমার বাবার বন্ধু, আমার বাবাকে পরামর্শ দিল, সবুজ মিয়া, তোমার তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তোমার তো এত কষ্ট করতে হয় না। তুমি যদি ছেলে মেয়েদেরকে নিয়ে ঢাকায় চলে যাও, ছেলে মেয়েদেরকে গার্মেন্টসে চাকরিতে ঢুকিয়ে দাও, তাহলে তোমার প্রতি মাসে ৬০ থেকে ৭০ হাজার টাকা ইনকাম হবে। তুমি শুধু শুধু এখানে পড়ে থেকে কেন কষ্ট করছ? আর তোমার ছেলে মেয়েদের কি ভবিষ্যৎ নেই? তাছাড়া তোমার মেয়েরা বড় হয়ে যাচ্ছে, তাদেরকে বিয়ে দিতে হবে না। আর এইখানে তোমার যে ইনকাম তাতে তো তোমার মেয়েদেরকে বিয়ে দিতে পারবে না। তুমি ছেলে মেয়েদেরকে নিয়ে ঢাকায় চলে যাও, দেখবা আল্লাহ তোমাকে অনেক দিবে। তারপর আমার বাবার বন্ধুর লিয়াকত চাচার কথা অনুযায়ী আমার বাবা আমাদের সকলকে নিয়ে ঢাকার গাজীপুরে চলে আসেন। আমরা সকলেই গাজীপুরে চলে আসি। গাজীপুরে এসে আমরা একটি বাসা ভাড়া নেই। অবশ্যই বাসা আমাদের এক আত্মীয়ের মাধ্যমে আগেই ভাড়া করা হয়েছিল।
আমাদের অনেক আত্মীয় স্বজন আছে সেখানে। গাজীপুরে এসে আমার বাবা আমাদের ভাই বোন সবাইকে গার্মেন্টসের চাকরিতে জয়েন করিয়ে দেয়। আমরাও নিয়মিত চাকরি করতে থাকি। প্রথম মাস আমরা বেতন পেয়ে সবাই খুশি। প্রথম মাসে আমাদের সবকিছু বাদ দিয়ে প্রায় ৩০,০০০ টাকা আমাদের হাতে থাকে। আমার বাবা মা সবাই খুশি, কারণ আমরা আমাদের ফ্যামিলিতে যে অভাব ছিল সেই অভাব মনে হচ্ছে দূর হয়ে যাবে। পরিশ্রম করতে করতে একদিন আমরা বেশ কিছু টাকার মালিক হয়ে যাই, কারণ আমাদের পরিবারের সবাই ছিল উপার্জনকারী। আমাদের হাতে যখন বেশ কিছু টাকা হলো, তখন বাবা এই টাকা দিয়ে আমাদের গ্রামে একটি ঘর তৈরি করলেন। মাঝে মধ্যে আমরা ঈদ বা অন্যান্য অনুষ্ঠানে বাড়িতে গিয়ে সেখানে কয়েকদিন থাকতাম। তারপর আবার আমাদের কর্মস্থলে চলে আসতাম। কিন্তু আমরা বেশিরভাগ সময় থাকতাম গাজীপুরে। সেখানে আমরা সকলে চাকরি করতাম। এইভাবে চাকরি করতে করতে বাবা একদিন হঠাৎ আমাকে বলল, মা রুমকি, তুই বড় হয়েছিস, এখন আমার ইচ্ছা তোকে কোনো একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেওয়া। মারে, আমার উপর তো এটা ফরজ, এখন তুই কি বলিস? আর মা, তোমার যদি কোনো ছেলে পছন্দ থাকে তাহলে আমাকে বলতে পারো। আমি বললাম, না, আমার এরকম কিছু নাই বাবা, তোমরা যা ভালো মনে করো, যেখানে ভালো মনে কর সেখানে আমি রাজি। তারপর আব্বু চতুর্দিকে লোক লাগানো, ঘটক লাগানো, আমাদের গ্রামে এবং অন্য জায়গায়। অবশেষে আমার আব্বু আমাকে বিয়ে দেওয়ার জন্য একটি পাত্র খুঁজে পেল আমাদের গ্রামের পাশের গ্রামে। ছেলেটি আমার দেখে পছন্দ হল, খুব হ্যান্ডসাম এবং সুস্বাস্থ্যের অধিকারী। প্রথম দেখাই আমার তাকে ভালো লেগে গেল। তারপর পারিবারিকভাবে আমাদের বিয়ে হয়ে গেল। বিয়ের যখন প্রথম রাত, আমি বসে রইলাম বাসর ঘরে। হঠাৎ রাত যখন ১২টা বাজে তখন তার উপস্থিতি আমি বুঝতে পারলাম। আমি তাকে সালাম দিলাম। তারপর সে আমার পাশে বসল। অর্থাৎ এক কথায় বাসর ঘরের যে সব আনুষ্ঠানিকতা করা হয় সে সম্পূর্ণই পালন করল। কিন্তু দুঃখের ব্যাপার হল, সে গায়ে গতরে সুস্বাস্থ্যের অধিকারী হলে কি হবে, সে কিন্তু সেদিন আমার কিছুই করতে পারেনি। তাকে দেখে মনে হয় সে অনেক শক্তিশালী মহাপুরুষ হবে, কিন্তু তার ভিতরে যে কিছুই নেই তা আমি তো বুঝতে পারি নাই। মনের ভেতরটা খারাপ হয়ে গেল প্রথম দিনেই। ভাবলাম প্রথম দিন যেহেতু হয়তো তাই এরকম হয়েছে, হয়তো আনইজি ফিল করছে, পরে ঠিক হয়ে যাবে, এই ভেবে আমি নিজেকে সান্ত্বনা দিলাম। পরের দিনেও সে আমার কাছে আসলো, কিন্তু কি আশ্চর্য ব্যাপার, মাত্র ২ মিনিটে সব শেষ হয়ে গেল।
অনেক কষ্টে আমি আমার দিনেগুলো পার করতে লাগলাম। এইভাবে প্রায় এক মাস পার করলাম, কিন্তু তার কোনো পরিবর্তন নাই। কি করব তখন আমি কিছু বুঝতে পারতেছিলাম না। তারপর তাকে পরীক্ষা করানোর জন্য ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তাতেও কোনো লাভ হল না। এইভাবে আমার দিনগুলো চলতে লাগল, কিন্তু মনের যে কষ্ট দুঃখ কাউকে বলার মতো সাহস পাচ্ছিলাম না। আর এই সকল বিষয় তো কাউকে বলাও যায় না। এভাবে চলতে লাগলো আমার দিন। বিয়ের প্রায় 3 বছর হয়ে গেল। আমার শাশুড়ি মা আমাকে মাঝে মধ্যে বিভিন্ন ধরনের আজেবাজে কথা বলতো আর বলতো, 3 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, এখনও নাতি নাতনির মুখ দেখতে পারি নাই, কি দুর্ভাগা আমি। শাশুড়ির মুখে এরকম ধরনের কথা শুনে আমার মনের ভেতরটা হু হু করে কেঁদে উঠল। শাশুড়ি মাকে তো আর বলতে পারি না যে মা, আপনি নাতি নাতনির আশা করবেন কিভাবে, আপনার ছেলে যে কিছুই পারে না। স্বামীকে সুস্থ করে তোলার জন্য, স্বামীর কাছ থেকে ভালো কিছু পাওয়ার জন্য। আবার আমি আমার স্বামীকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার ভালো করে পরীক্ষা করল। পরীক্ষা করার পর আমাকে বলল, দেখুন আপনার কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আপনার স্বামীর। তারপরেও আমি আপনাকে স্বামীকে কিছু ওষুধ লিখে দিচ্ছি, ওই ওষুধগুলো আপনার স্বামীকে খাওয়াবেন, কাজ হয়েও যেতে পারে। ওষুধগুলো এনে আমি আমার স্বামীকে খাওয়ালাম। ওষুধগুলো আমি আমার স্বামীকে এক মাস খাওয়ানোর তার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পেলাম না, সেই আগের মতোই অবস্থায়। মোট কথা অনেক কবিরাজ, অনেক ডাক্তার দেখালাম তাকে, কিন্তু কোনো কাজ হল না। আর এদিকে আমার শ্বশুর, আমার শাশুড়ি মা নাতি নাতনির মুখ দেখার জন্য পাগল হয়ে গেল। আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে গালিগালাজ করতে থাকে। সন্তান না হওয়ার কারণে তারা আমাকে বিভিন্নভাবে প্রায় কথা শুনিয়ে থাকত। মানবতার দিকে তাকিয়ে তাদের মুখে মুখে কথা বলতাম না। সবকিছু নীরবে আমাকে সহ্য করতে হতো। অনেক চিন্তায় পড়ে গেলাম, এখন কি করব আমি? এই মুহূর্তে আমাকে কি করা উচিত? মাঝে মধ্যে মনের অবস্থা এমন খারাপ হতো যে আমি যে কারো সাথে পরকীয়া করি, কারণ আমার একটা সন্তান দরকার, তাহলে আমার স্বামীর বাড়ির সবাইকে খুশি। মন খারাপ করে বসে রইলাম। ঠিক এই মুহূর্তেই পাশের বাড়ির এক চাচি আমাকে বলল, কি রে রুমকি, শুনেছি তোর নাকি 3 বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু তোর তো কোনো বাচ্চা কাচ্চা হয়নি। তাহলে এক কাজ করো, অমুক গ্রামে এক সাধু বাবার আস্তানা, মানুষ বলে সে নাকি অনেক বড় সাধু, শুনেছি সে নাকি অনেক ভালো চিকিৎসা করে। রুমকি, তোর যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আমাদের গ্রামের মিনার মার কাছে জিজ্ঞাসা করে দেখিস, তারও বাচ্চা হতো না, তারপরও বাচ্চা হতো না। তারপর সে সাধু বাবার কাছে গেলে সাধু বাবা কি জানি কি দিচ্ছে, তারপর তার বাচ্চা হয়েছে। সে এখন 4 সন্তানের জননী।
আমার মনে হয় রুমকি সেখানে গেলে তোর উপকার হবে। চাচিমার কথা শুনে মনে অনেক সাহস পেলাম। মনে মনে স্থির করলাম, কাউকে নিব না, আমি একাই যাব সাধু বাবার কাছে। যে করেই হোক, যেভাবেই হোক, আমার একটি সন্তান প্রয়োজন। সন্তানের জন্য আমার মনের ভেতরটা হাহাকার করছে। আর তাছাড়াও সন্তানের জন্য আমার শ্বশুর শাশুড়ি আমাকে অনেক কথাবার্তা শোনাচ্ছে, অনেক নির্যাতন করছে, মানসিকভাবে যন্ত্রণা দিচ্ছে। তাই আমি ভাবলাম যেভাবেই হোক আমার একটি সন্তান প্রয়োজন। আমার সংসার বাঁচাতে, সংসারের সকলের মুখে হাসি ফুটাতে আমার একটি সন্তান প্রয়োজন। পরের দিন আমি চলে গেলাম সাধু বাবার আস্তানায়। সাধু বাবার আস্তানায় গিয়ে দেখি মানুষের অনেক লম্বা সিরিয়াল, সবাই রোগী। অনেকেই অনেক ধরনের সমস্যা নিয়ে সাধু বাবার কাছে এসেছেন। আমিও গিয়ে লাইনে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ করে আমার ডাক পড়ল। আমি সাধু বাবার এখানে গেলাম। সাধু বাবা আমাকে বলল, মা তোমার কি সমস্যা শুনি তো দেখি একটু। তারপর আমি সাধু বাবাকে বললাম, সাধু বাবা আমার বিয়ে হয়েছে 3 বছর হয়েছে, কিন্তু আমার স্বামী আমাকে কিছুই করতে পারেনি, যার ফলে আমার এখনো বাচ্চা কাচ্চা হয়নি। এখন আমার শাশুড়ি মা আমাকে খুব খুব ভাবে বাজেভাবে কথা বলে, আমার সাথে খুব বাজে আচরণ করে। বাবা আপনি কি পারবেন এমন কিছু দিয়ে আমাকে একটি বাচ্চা দিতে? আমার একটি সন্তানের খুবই প্রয়োজন। তারপর সাধু বাবা আমাকে বলল, মা দেখো, বাচ্চা দেওয়া এবং নেওয়ার মালিক আল্লাহ, আমি বরঞ্চ একটু চেষ্টা করে দেখতে পারি। সাধু বাবা কিছুক্ষণ অপেক্ষা করে আমার দিকে কি যেন পড়ে আমাকে একটি ফু দিল। ফু দেওয়ার পর সাধু বাবা হঠাৎ করে আমাকে বলতে লাগল, মা তুমি একটি কাজ করতে পারবে, তাহলে হয়তোবা তোমার বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে। তবে মা কাজটি যে অনেক কঠিন, অনেকেই পারে না। আমি বললাম, সাধু বাবা যত কঠিন কাজই হোক আমাকে ওই কাজটি পারতে হবে, যেভাবেই হোক আমাকে কাজটি করতে হবে, কারণ আমার একটি সন্তান প্রয়োজন। পৃথিবীতে আমার এবং আমার স্বামীর কোনো কিছুর অভাব নেই, কিন্তু অভাব শুধু একটি সন্তানের। তারপর সাধু বাবা বলল, মারে তুমি সব জায়গায় যেহেতু ব্যর্থ হয়েছ, তোমার কোনো কিছুতেই কাজ হচ্ছে না, তোমার স্বামী তোমার সাথে কোনো কিছুই করতে পারছে না, সেই দুঃখ সেই কষ্ট তুমি কাউকে বলতে পারছ না, সেক্ষেত্রে তোমাকে আমার সাথে একটি কাজ করতে হবে। বুঝতেই পারছ কাজটি কি? তবে আমি এতটুকু বিশ্বাস করি যে যদি তুমি কাজটি করো তাহলে আমি আশাবাদী তোমার মনের আশা পূর্ণ হবে, কারণ এর আগেও আমি তোমার মতো আরও অনেক মহিলার মনের আশা এভাবেই পূর্ণ করেছি। তারা সবাই এখন 3 থেকে 4 সন্তানের জননী।
আশা করি তোমার মনের আশা পূর্ণ হবে। তবে মা, তোমাকে আমি ফ্রি মনে করে কথাগুলো বলেছি। তোমাদের মতো মহিলাদের মনের দুঃখ বোঝার জন্য আমি এই রাস্তায় বসেছি, তোমাদেরকে খুশি করাই আমার কাজ। এখন তুমি যদি আমার প্রস্তাবে রাজি থাকো তাহলে আগামী শুক্রবার আমি একটা জায়গার কথা বলছি, ওইখানে চলে আসবা। তারপর আমি সাধু বাবাকে বললাম, সাধু বাবা, এটা কিভাবে সম্ভব? আমার তো স্বামী আছে, আর তাছাড়াও আমি এরকম কাজ কখনো করি নাই। সাধু বাবা বলল, রুমকি, তোমার কোনো সমস্যা নেই, তোমার সকল প্রকার গোপনীয়তা আমি রক্ষা করব। তুমি যদি তোমার মনে আশা পূর্ণ করতে চাও তাহলে অবশ্যই তোমাকে এই কাজটা করতে হবে। তোমার যদি ইচ্ছা না থাকে তাহলে চলে যাও, আর যদি মনে করো যে না, আমার দরকার, আমার প্রয়োজন, তাহলে তুমি আগামী শুক্রবার ওইখানে চলে আসবা। যদি রাজি থাকো তাহলে আমাকে বলে দাও, আমি তোমার জন্য সকল প্রকার ব্যবস্থা করে রাখব। সাধু বাবার কথা শুনে আমার মাথা ঘুরে গেল। মনে মনে ভাবলাম, এখন কি করি, আর আমারও তো প্রয়োজন। অনেক চিন্তা ভাবনা করে আমার প্রয়োজনের কথা ভেবে আর ওইদিকে শাশুড়ি মার তীক্ষ্ণ কথাগুলো মনে মনে ভাবতে লাগলাম। অবশেষে ভাবলাম, সাধু বাবা যেহেতু বলেছে যে গোপনীয়তা রক্ষা করা হবে, তাহলে আর সমস্যা কি? আমার যদি কাজ হয় তাহলেই হলো। অবশেষে সাধু বাবার কথায় আমি রাজি হয়ে গেলাম। তারপর সাধু বাবা আমাকে বলল, তাহলে তুমি আগামী শুক্রবারে আমি একটা জায়গার কথা বলে দিচ্ছি, ওইখানে চলে আসবা, আমি সকল প্রকার ব্যবস্থা করে রাখব। আশা করি তোমার মনের আশা পূর্ণ হবে। তারপর শুক্রবারে নিজেকে অন্যরকমভাবে তৈরি করলাম, একেবারে সাজুগুজু করে নিজেকে ভরিয়ে ফেললাম এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমি আমার স্বামীকে বললাম, আমি আমার বাপের বাড়িতে যাচ্ছি আজকের রাতটা থেকে, আগামী কালকে চলে আসব। আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, যাও। তারপর বাপের বাড়ির কথা বলে আমি চলে গেলাম সাধু বাবার কাছে। সাধু বাবা আমায় পেয়ে অনেক খুশি। গিয়ে দেখি সাধু বাবা আমার জন্য তার নিজের রুমটা অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, মনে হচ্ছে নতুন কিছু হবে। তারপর সাধু বাবা যা করার তাই করল। সাধু বাবার কাজ অনুযায়ী আমি বুঝতে পারলাম হয়তো খুব শীঘ্রই আমার মনে আশা পূর্ণ হবে। সেদিন কাজ করে সকালে আমি চলে আসলাম। তারপর আমি অপেক্ষা করতে থাকলাম আমার মনের আশা পূরণের জন্য। অবশেষে 3 মাস পর আমি বুঝতে পারলাম আমার মনের আশা পূর্ণ হতে যাচ্ছে। সে আমার খুব খুশি লাগছিল।
খুশির অতিশয্যায় আমি সাধু বাবার জন্য মিষ্টি নিয়ে গেলাম এবং সাধু বাবাকে খাইয়ে দিলাম। সাধু বাবা মিষ্টি খেয়ে অনেক খুশি হল। তারপর সাধু বাবা আমাকে বলল, এরপর তোমার যদি আরও লাগে তাহলে আমার কাছে চলে আসবা। আমি বললাম, ঠিক আছে সাধু বাবা। এইভাবে এক এক করে 3 সন্তানের জননী হলাম। পরিশেষে বন্ধুরা, আমি একটি কথাই বলব, এই জগতের সন্তানের খবর একমাত্র মা জানে। আর সম্মানিত শাশুড়িদেরকে বলব, আপনারা যে এত নাতি নাতনির মুখ দেখতে চান, সবার আগে ভেবে দেখবেন কার সমস্যা। কোনো কিছু না ভেবেই অন্যায়ভাবে আপনারা যে আপনাদের ছেলের বউয়ের সাথে দুর্ব্যবহার করেন, অনেক অকথ্য ভাষায় কথা বলেন, যার ফলে আপনাদের বউ মারা আড়ালে আবড়ালে এমন কিছু কাজ করে বসে যা আপনারা কখনো কল্পনাও করতে পারেন না। তাই আমি বলবো, আসুন আমরা সচেতন হই এবং একে অপরকে বোঝার চেষ্টা করি। বন্ধুরা, তোমাদের নিকট আমার একটি ছোট্ট প্রশ্ন, এ গল্প থেকে তোমরা কি শিখতে পারলে? দয়া করে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন। আর তোমরা যদি এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।